কর্মে খুব ব্যস্ত, কি সুন্দর। এগুলো প্রতিদিন করে, যখন আমি রান্না করতে আসি তখনই তার কাজকর্ম শুরু হয়ে যায়। এই যে দেখেন অবস্থা, পেঁয়াজ রসুন কোথায় কি আছে, মানে এগুলো আমরা একটা একটা মানে খুঁজতে হবে সারা বাড়িতে। কি সুন্দর অবস্থা। হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা, একেবারে গুছানো পরিপাটি। মানে এই ছেলে সারাদিন ঘুষায়। এই এই এদিক তাকা, এদিক তাকা, এগুলো কি করতেছো? এই যে এগুলো তোর বাবারে দিয়ে উঠাবো। হুম, আমি কয়বার উঠাইছি না, এরপর তোর বাবা এসে উঠাবে, বুঝছো? তোর বাবারে দিয়ে আমি না উঠাইছি আজকে, আমি পারবো না আর উঠাইতে। সন্ধ্যার পর আমি এগুলো কয়বার উঠাইছি, মনে হয় পাঁচবার এগুলো আমি উঠাইছি, আবার সেই যেই সেই অবস্থায় আবার ওইটা দিয়ে সব দূরে দূরে ফেলতেছে। কি সুন্দর, মানে এইরকম একটা পিস মানে যাদের ঘরে ঘরে আছে তারা বুঝে যে কি অবস্থা। মানে ঘর গুছিয়ে রাখবা তার কোনো উপায় নাই, পাঁচ মিনিট পর সব শেষ, সব শেষ। এই ছেলে, এই এই এগুলো কি করতেছো? দেখো এদিক তাকাও, কি করতেছো কি? আবার হাসি পায়, আবার হাসি পাচ্ছে। মুখের অবস্থা কি তোমার?